চলো একটা মোস্ট ডিমান্ডিং পার্সেলের ভিডিও তোমাদের সামনে করে ফেলি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এই জাফরান হেয়ার অয়েলটা, এইটা যুগ যুগ ধরে চলে আসছে এবং এইটা এত ভালো রিভিউ আছে। আর যারা এটা একবার ব্যবহার করেছে তারা রেগুলার ব্যবহার করে। তোমার পুরোপুরি টাক মাথায় চুল গজাবে এবং তোমার চুল পড়া বন্ধ করে ফেলবে, চুল লম্বা করবে, গ্রোথ বাড়াবে। আর এখানে আমি যে কম্বোটা দেখাচ্ছি এই কম্বোতে কি কি পাবে আমি পরে বলে দিচ্ছি। আর এই জাফরান হেয়ার অয়েলটা হচ্ছে কাশ্মীরি একটা ভাইরাল প্রোডাক্ট, আর এইটা অনেক আগে থেকেই আপুরা ব্যবহার করে আসতেছো। যারা ব্যবহার করো তারা অবশ্যই জানো যে এটা কেমন ভালো একটা প্রোডাক্ট। তারপর এই মোস্ট ভাইরাল থানাকা নিয়ে এসে পড়েছি। থানাকা কম্বোটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এখানে পেয়ে যাচ্ছেন একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটার দারুণ উপকার পাবেন আপনারা, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। আর একদিন ব্যবহার করলে কিন্তু হবে না, এগুলো রেগুলার ইউজ করতে হবে। সাথে একটা লোশনও পাচ্ছেন, আর এই লোশনটা কিন্তু খুবই কার্যকরী। আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। আর এই অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে তো অবশ্যই আমাদের পেজে নক করতে হবে, কারণ আমাদের একমাত্র আমাদের পেজেই পেয়ে যাবেন আপনারা অরিজিনাল প্রোডাক্ট। তারপর সবশেষে থানাকা নাইট ক্রিম। এই নাইট ক্রিমের উপকারিতা অনেক অনেক, যারা একবার নিয়েছে তারা তো পুরাই ফিদা, কারণ আমাদের পেজে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই হচ্ছে মোস্ট ভাইরাল এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? তো চলেন আমরা দেখে নিই এই মোস্ট ভাইরাল প্রোডাক্টের কি কি উপকার পাওয়া যায়। চুলের যারা সমাধান চাচ্ছ, চুল নিয়ে যারা একদম চিন্তায় শেষ, তারা চাইলে আমাদের এই জাফরান হেয়ার অয়েলের যে কম্বোটা আছে সেটা নিয়ে নিতে পারো। এই কম্বোর ভিতরে থাকছে প্রথমেই তোমার শ্যাম্পু। এই শ্যাম্পুটা দিয়ে রেগুলার ব্যবহার করলে কিন্তু তোমার চুল অনেক ভেতর থেকে পরিষ্কার করবে এবং হচ্ছে শাইনিং করবে, সিল্কি করবে, চুলের গোড়া শক্ত করতে সাহায্য করবে। তারপরে হচ্ছে এই হেয়ার অয়েলটা, হেয়ার অয়েলটাও কিন্তু খুবই উপকারী। এটাও কিন্তু তোমার চুলে দিলে তোমার চুল লম্বা হবে এবং চুল পড়া বন্ধ করবে, চুলকে নতুন করে গজাতে সাহায্য করবে। এবং হচ্ছে তোমার এই জাফরান হেয়ার মাস্ক, এই মাস্ক ব্যবহারে তোমার চুল কিন্তু সাথে সাথে তুমি এইটার যেই উপকারিতা এটা দেখতে পাবে, তোমার চুলের গ্রোথ বাড়াবে, চুলটা অনেক হেলদি হবে, চুল দেখতে শাইনিং এবং মসৃণ হবে। আর থানাকা এই ফেস প্যাকটা ব্যবহারে কিন্তু আমাদের স্কিন টান টান করবে, গ্লো করবে, ঠিক আছে? আরও অনেক উপকারিতা আছে, এইসব হচ্ছে সব আমার পেজে পেয়ে যাবা। লোশনটাও কিন্তু পুরো শরীর ফর্সা করতে সাহায্য করবে এবং কোমল করবে। তারপর হচ্ছে এই থানাকা নাইট ক্রিম, এটা রাতে ব্যবহার করতে হয়, এতে তোমার ফেসটা ফর্সা হবে।